প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসে জান অগ্রাধিকার আইন সম্পর্কে আমরা জানব। অগ্রাধিকার আইন বিষয়টা কি? আসলে অগ্রাধিকার আইন বিষয়টা যে কোনো ট্যাক্সনের নামকরণ করতে গেলে একাধিক নাম যদি কোনো ট্যাক্সনের প্রচলিত থাকে, কোনো প্রাণীর বৈজ্ঞানিক নাম যদি একাধিক থাকে, তাহলে অগ্রাধিকার আইন অনুসারে কে আগে প্রকাশ করলো তাকে অগ্রাধিকার দেওয়া হবে। এটা হচ্ছে হলো অগ্রাধিকার আইন বিষয়। অগ্রাধিকার আইনের আর কয়েকটি জিনিস আমাদেরকে জানতে হবে। দেখো আমি বোর্ডে লিখেছি, একটা হচ্ছে টটোনিম, হোমোনিম এবং সিনোনিম, তিনটা বিষয় আমি লিখেছি। দেখো প্রথমে আমরা টটোনিম সম্পর্কে জানবো। দেখো গ্রিক শব্দ টোটো অর্থ হচ্ছে হলো একই, আর হচ্ছে নেম অর্থ হচ্ছে হলো নাম, টোটোনিম অর্থ হচ্ছে একই নাম। দেখো কোনো প্রাণীর বৈজ্ঞানিক নামে যদি গণ ও প্রজাতি নাম একই হয় তবে তাকে বলবো আমরা হচ্ছে হলো টটোনিম। দেখো আমি উদাহরণ হিসেবে দুইটা প্রাণীর উদাহরণ দিয়েছি। কাতলার বৈজ্ঞানিক নাম দেখো কাতলা কাতলা, আর গোখরা সাপের বৈজ্ঞানিক নাম দেখো নাজা নাজা। এদের গণ এবং প্রজাতি নাম একই। তাহলে গণ এবং প্রজাতি নাম যদি একই হয় তাহলে তাকে আমরা বলবো হচ্ছে হলো টটোনিম। এবার দেখো হোমোনিম সম্পর্কে জানবো আমরা। হোমো, হোমো অর্থ হচ্ছে একই। হোমো কথাটি আমরা জীববিজ্ঞান পড়তে গেলে অনেকবার আমরা পাবো। হোমো অর্থ হচ্ছে হলো একই। দেখো দুটি প্রাণীর বৈজ্ঞানিক নামের বানান যদি একই হয়, দুটি প্রাণীর বৈজ্ঞানিক নামের বানান যদি একই হয় তবে তাকে আমরা বলবো হচ্ছে হলো হোমোনিম। দেখো আমি এখানে দুইটা উদাহরণ লিখেছি। দেখো সজারু, বিজ্ঞানী জর্জ কুভিয়ে, বিজ্ঞানী জর্জ কুভিয়ে সতেরোশো সাতানব্বই সনে সজারুর বৈজ্ঞানিক নাম দেন, সজারুর নাম দেন একডিনা। আর বিজ্ঞানী ফরেস্টার, বিজ্ঞানী ফরেস্টার সতেরোশো সাতাত্তর সনে ইল মাছের নাম দেন একডিনা। এখানে অগ্রাধিকার আইন অনুসারে কে আগে নাম দিয়েছেন সেটাই গ্রহণযোগ্য হবে। দেখো এখানে জর্জ কুভিয়ের নাম দেন সতেরোশো সাতানব্বই সনে আর ফরেস্টার নাম দেন সতেরোশো সাতাত্তর সালে। তাহলে একডিনা নামটি ইল মাছের নাম হিসেবে গ্রহণযোগ্য হবে, কারণ এটি আগে দিয়েছে এবং এটি হচ্ছে হলো সিনিয়র। এবার দেখো আমরা সিনোনিম সম্পর্কে জানবো। সিনোনিম অর্থ হচ্ছে পূর্তি নাম। একটি প্রাণীর একটি প্রাণীর যদি একের অধিক বৈজ্ঞানিক নাম থাকে তবে তাকে আমরা সিনোনিম বলবো। একটি প্রাণীর একের অধিক নাম থাকলে তাকে আমরা হচ্ছে সিনোনিম বলবো। এখানে দেখো আমি দুইটা উদাহরণ রেখেছি। এটা হচ্ছে হলো হরিণ। হরিণের বৈজ্ঞানিক নাম বিজ্ঞানী জন রে, জন রে আঠারোশো আঠারোশো পঞ্চান্ন সালে, বিজ্ঞানী জন রে আঠারোশো পঞ্চান্ন সালে হরিণের বৈজ্ঞানিক নাম দেন এন্টিলোক্যাফ্রা এন্টিফ্লেক্সা। আর বিজ্ঞানী উড উড আঠারোশো পনেরো সালে হরিণের বৈজ্ঞানিক নাম দেন এন্টিলোক্যাফ্রা আমেরিকানা। এখানে সিনিয়র দেখো, বিজ্ঞানী উডের দেওয়া বৈজ্ঞানিক নামটাই হচ্ছে এখানে সিনিয়র, তাহলে হরিণের বৈজ্ঞানিক নাম হবে এন্টিলোক্যাফ্রা আমেরিকানা। এটাই হচ্ছে হলো গ্রহণযোগ্য নাম হবে, এটাই হচ্ছে হলো সিনিয়র নাম। তাহলে আজকের ক্লাসে আমরা বুঝলাম তিনটি বিষয়। আমি দেখো এখানে পার্থক্য করে লিখেছি, তোমরা খাতায় এইভাবে পার্থক্য করে নিয়ে লিখবা, কারণ এটি জ্ঞানমূলক প্রশ্নে অনেক টাইমে এসে থাকে, আর এটা এটা সবারই এলোমেলো হয়ে যায় কোনটা কি হবে। উদাহরণ সহ যদি তোমরা এটা পড়ো তাহলে এবং পার্থক্য করে যদি তোমরা পড়ো তাহলে তোমরা ভুলে যাবে না। তাহলে আজকে আমরা জানলাম টোটোনিম, হোমোনিম এবং সিনোনিম। ধন্যবাদ সবাইকে। আজকে।